অভিনেত্রী তুলিকা বসু বাংলা টেলিভিশন তথা tollywood এর অত্যন্ত জনপ্রিয় একজন অভিনেত্রী। কখনো দেব, কখনো জিৎ, কখনো সোম, সকলের সঙ্গেই তিনি অভিনয় করে ফেলেছেন। আর প্রত্যেকের কখনো মা, কখনো কাকিমা, বিভিন্ন চরিত্রেই সকলের নজর কেড়েছেন। বাংলা টেলিভিশন তথা tollywood এর সকলের নজর কেড়েছেন অভিনেত্রী তুলিকা। মূলত বেশ কিছুদিন ধরে ছোটো পর্দা থেকে দূরে ছিলেন, তারপর আবারও সম্প্রতি ছোটো পর্দায় ফিরেছিলেন sun Bangla ধারাবাহিক BrindaBon Bilashini. এই ধারাবাহিকে তাকে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাচ্ছিল। মূলত এর মধ্যেই ঘটল বিপত্তি। মূলত যেটা অভিনেত্রী সম্প্রতি জানিয়েছেন যে যে এই ধারাবাহিকের শুরুর সময় তিনি নির্মাতাদের জানিয়েছিলেন, তাকে নির্মাতারা জানিয়েছিলেন যে পঁচিশ দিন লাগবে ধারাবাহিকটি করতে শুটিংয়ে, কিন্তু পরবর্তীকালে তাকে যা মাত্র বারো দিনের জন্য ডেট দেওয়া হয় তার, সেটাও তিনি মেনে নিয়েছিলেন অভিনেত্রী। কিন্তু এরপর হঠাৎ যাত্রার তারিখ নিয়ে সমস্যা দেখা দেয়। অভিনেত্রী তাকে অভিনেত্রী জানিয়েছেন তার যাত্রার ডেটের জন্য যদি ধারাবাহিকের ক্ষতি হয় বা কথা দিয়েও তিনি তিনি শ্যুট করতে না পারতেন, তবে তার এতটা খারাপ লাগতো না। একটা রক্ত মাংসের চরিত্রকে গড়ে তোলার পরিশ্রম শুধুমাত্র শিল্পীরাই বোঝেন, তারপরেও সব ক্ষেত্রে তাদেরকেই কেন মানিয়ে চলতে হবে প্রশ্ন তুলেছেন তুলিকা বসু। ধারাবাহিক থেকে সরে আসতে বলায় ভেঙে পড়েছেন অভিনেত্রী। অভিমানে ভরে গিয়েছে তার কণ্ঠে। এই সংবাদ মাধ্যমে তিনি জানিয়েছেন এই ইন্ডাস্ট্রি তার জন্য নয়, এখানে আর কাজ করবেন না বলে ভাবছেন তিনি, কারণ তিনি হিসাব করে চলতে পারেন না, রাজনীতি জানেন না। তুলিকো তুলিকা বসুর কথা, এই ইন্ডাস্ট্রি আমার কাছে অচেনা লাগে, আমি সত্যিই বল সত্যিই চাইছি না ইন্ডাস্ট্রিতে কাজ করতে, তবে এটাই আমার জীবিকা, তাই কীভাবে কাটাবো জানি না।